ইউরোপ আমেরিকার গ্রিন সিগন্যাল পাচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় গ্রহণ করতে বা রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত আসতে পারে, তাদের সাথে মিউচুয়ালি কোঅপারেট করতে, ডেভেলপমেন্ট পার্টনার হিসাবে, বন্ধুরাষ্ট্র হিসাবে, মিত্ররাষ্ট্র হিসাবে কোঅপারেট করতে সবাই নড়ে চড়ে বসেছে যে এটা একটা নতুনত্ব। সাধারণত এই ধরনের দল বাংলাদেশের নিকট অতীতে ক্ষমতায় আসেনি, তো এবার আসতে যাচ্ছে, তাদের সাথে কোঅপারেট করতে হবে, একসাথে কাজ করতে হবে। সবাই নড়ে চড়ে বসেছে, প্রাচ্য থেকে পাশ্চাত্য, চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সবাই। দর্শক, ইউরোপ আমেরিকার গ্রিন সিগন্যাল পাচ্ছে, what does it mean? Green signal মানে তারা ক্ষমতা এনে দিবে এটা না। বাংলাদেশে কেউ কাউকে আর ক্ষমতা আনতে পারবে না, ক্ষমতা আনতে পারবে শুধুমাত্র জনগণ। কিন্তু ইউরোপ আমেরিকার গ্রিন সিগন্যালটা হচ্ছে যে জনগণের ভোটে যদি জামাত ক্ষমতা আসে তাহলে তাদের সাথে কাজ করতে আমাদের কোনো আপত্তি থাকবে না, বা ক্ষমতা আসলে আসুক। আমি গ্রিন সিগন্যালকে এই অর্থে বলছি। জামাত কেন যুক্তরাষ্ট্রের কাছে এত প্রিয়, কারণ জানালেন কূটনীতিক। যুগান্তর এই শিরোনামে একটা রিপোর্ট করেছে। আবার আরেকটা, মানে এই রিপোর্টটা একটু ঘুরিয়ে আবার শিরোনাম দিয়েছে, জামাত কি ক্ষমতা দেখতে চায় যুক্তরাষ্ট্র। এটা বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সবাই এখন জামাতকে গ্রহণ করতে প্রস্তুত। চীন যেরকম সকাল সন্ধ্যা প্রত্যেক দিন জামাতের কাছে আসে, এটা তো আপনারা দেখছেন। তো দর্শক, আমরা এই রিপোর্টটা একটু বিশ্লেষণ করি, এটা তাৎপর্যপূর্ণ। জামাত ইসলামীর রাজনীতির একটা সিগনিফিকেন্ট প্যারাডাইম শিফট। দেখেন, এটা জামাতকে এইভাবে সবাই গ্রহণ করবে, জামাতের পথ চলা এতটা মসৃণ হবে, এত তাড়াতাড়ি ক্ষমতার কাছাকাছি চলে যাবে, ক্ষমতা আসা এত মূল সম্ভাবনা তৈরি হবে, এটা আমিরে জামাতও মনে করেছেন বা আগে বুঝতে পারছেন বলে আমি মনে করি না। এটা হঠাৎ এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং এর পেছনে প্রধানত আল্লাহর রহমত। আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা সিদ্ধান্ত নিয়েছে যে জমিনে যাদের রক্ত ঝরে অথবা আল্লাহর ক্ষমতা দেওয়ার যে সুন্নত, সেই সুন্নতের ক্রাইটেরিয়া হয়তো জামাত ইসলামী করেছে। এখন আল্লাহ জামাতকে ক্ষমতা দিবেন, নইলে এত তাড়াতাড়ি ক্ষমতার স্বপ্ন জামাত দেখেনি। এই 1.5 বছর আগেও জামাত 2041 সালে প্ল্যান করেছিল যে 41 সালের মধ্যে আমরা ক্ষমতায় আসব, আমরা এই করব সেই করব। কিন্তু এক বছরের ব্যবধানে জামাত এখন 2026 সালে রাষ্ট্র ক্ষমতা গ্রহণের জন্য প্রস্তুত যে না, এবারই ক্ষমতা আসবো। That is very significant, এটা আনইমাজিনেবল। এই যে আল্লাহ যাকে ইচ্ছে ক্ষমতা দেন, যাকে ইচ্ছে ক্ষমতা থেকে নামান, তার চাক্ষুষ দলিল হচ্ছে প্রফেসর ইউনূস। যে আল্লাহ ইউনূসকে, এটা জামাত আবার এটা অপব্যাখ্যা করে। যেমন জামাতের জেলা আমির, জেলা সেক্রেটারি এগুলো নির্বাচিত হলে তারা ওইটাকে বলে যে আল্লাহ ক্ষমতা দিছে। আরে ভাই, ওটা ক্ষমতা না, ওটা দায়িত্ব, ওটা আপনার সংগঠন দিয়েছে, ওটা আল্লাহর পক্ষ থেকে না। সংগঠন চাইলে আপনাকে সরিয়ে দিতে পারে। এই বেসিক আকাইদের মাসালা, এটা জামাতের অনেক উচ্চ পর্যায়ের নেতারাও বুঝেন। আমি আলাপ করে দেখলাম যে আল্লাহ দেন এর অর্থ কি, আল্লাহ কতটুকু স্বাধীনতা দিয়েছেন, আপনি নিজে কি করতে পারেন।
এগুলো অনেকেই ক্লিয়ার না। যাই হোক, এটা ডিফারেন্ট আলোচনা। জামাতের যে নেতা পদ পদবি ওগুলো সংগঠন দেয় এবং চাইলে সংগঠন সরিয়ে ফেলতে পারে, কিন্তু আল্লাহ ক্ষমতা দেয়। আর ওটা ক্ষমতা না ভাই, ওটাকে আপনি ক্ষমতা বলছেন কেন? আল্লাহ ক্ষমতা দেয়, তার প্রমাণ হচ্ছে ইউনূস। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ইউনূসকে প্রধান উপদেষ্টা বানিয়েছে, এটা কেউ কল্পনা করেছে? শেখ হাসিনা এইভাবে পতন হবে, যাকে ইচ্ছে তাকে বেইজ্জতি করেন, এইভাবে বেইজ্জতি করবে, এটা কোনো পলিটিক্যাল সায়েন্সে ছিল? কোনো মেথোডোলজিতে কেউ বিশ্লেষণ করতে পেরেছে? পারেনি। এটা হয়েছে। আবার এই জামাত ইসলামী 2026 সালে ক্ষমতায় আসতে পারে, ক্ষমতায় আসবে আমি বিশ্বাস করি, না আসলেও সম্ভাবনা তো তৈরি হয়েছে, কমপক্ষে সেকেন্ড হবে এবং হয়তো বিরোধী দল হবে। এই যে ক্ষমতা আসার যে সম্ভাবনা, মিনিমাম মানে 50-50 সম্ভাবনা যে জামাত ক্ষমতা আসবে, নাহলে BNP ক্ষমতা আসবে। এমনকি ডাকসু জাকসুতে এইভাবে জিতবে কেউ মনে করেনি এক বছর আগে, এক বছর আগে না, 3 মাস আগেও কেউ এটা মনে করেনি, কিন্তু সেটা হয়েছে। তো দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন জামাতকে কবুল করছেন। এবং আরও আশ্চর্য যে যেমন শিবির ডাকসু জাকসুতে জিতেছে, সবাই এরকম চুপচাপ মেনে নিবে এবং সেই মেনে নেওয়ার দৃশ্য করুণ মিউজিক দিয়ে ডিবিসি সব বিভিন্ন মিডিয়া প্রচার করবে, এটাকেও কল্পনা করেনি, কিন্তু সবাই মেনে নিতে বাধ্য হচ্ছে, মসৃণভাবে সব কিছু চালাচ্ছে। ঠিক তদ্রূপ জামাতের সামনে এটা একটা টেনশন ছিল, ক্ষমতা আসতে পারলেও তো কেউ মানবে না। এমনকি আমাকে আমার এক বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি বলেছেন যে সুলাইমান, তোমরা তো স্বপ্ন দেখো যে জামাত ক্ষমতায় আসবে, কিন্তু জামাত ক্ষমতায় আসলে প্রয়োজনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার সিনিয়র বড় ভাই, টিচার্স ক্লাবে এক আড্ডায় তিনি বলেছেন, 5 আগস্টের পরের ঘটনা, ভারত প্রয়োজনে পারমাণবিক বোমা মারবে, তারপরও জামাত ক্ষমতায় আসলে মেনে নেবে না। সে ভাইয়ের সাথে এখন আলাপ আলোচনা হয়, তিনি বলছেন যে না, মেনে নিবে। তিনি বলছেন ভারতও মেনে নিতে বাধ্য হবে, যেরকম ইউনূসকে বুকে পাথর বেঁধে মেনে নিয়েছে, ইউরোপ, আমেরিকা, প্রাচ্য, পাশ্চাত্য সবাই মেনে নেবে। এটা হচ্ছে রিয়ালিটি। এবং এটা আমার মাথায় কোনো ফরেন পলিসি, কোনো একাডেমিক থিওরিতে এটা যায় না যে জামাতের পথ চলা এত মসৃণ বা এত সম্ভাবনা তৈরি হলো এত তাড়াতাড়ি। এটা আমার কাছে থিওরি একটা যে আল্লাহর রহমত, আল্লাহ হয়তো সিদ্ধান্ত নিয়েছে হয়তো যে দলটাকে আমরা ক্ষমতা দিব এবং টিকে থাকবে এবং ইতিহাসের একটা নতুন অধ্যায়ের সূচনা করবে এদের মাধ্যমে। কোনো ইসলামী দল কখনো ক্ষমতা এসে এভাবে থাকতে পারেনি, কিন্তু এখন থেকে পারবে এবং সেটা জামাতের মাধ্যমে শুরু হবে। পৃথিবীতে সে এক্সাম্পল সেট হবে। বিশ্ব ব্যবস্থাই তো বদলে যাচ্ছে। আফগানিস্তানে তালেবান থাকতে পেরেছে, যদিও জামাত তালেবান না, তারা কেন থাকতে পারবে না? দেখেন এই রিপোর্টে কি আছে।
জামাতকে কেন যুক্তরাষ্ট্র এত, জামাত কেন যুক্তরাষ্ট্রে এত প্রিয়? তো যুক্তরাষ্ট্রের প্রিয়, শুধু ক্ষমতায় আসলে টিকে থাকতে প্রিয় হয়ে গেছে, এটি গ্রিন সিগন্যাল। এ নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এই সময়। ভারতীয় সংবাদ অমিত চট্টোপাধ্যায় বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া, পরবর্তী ইসলামী জোট গড়ে জয়ী হতে কি পারবে জামাত শিরোনামে এ নিয়ে বিশ্লেষণ উঠে আসে। সাক্ষাৎকারে বাংলাদেশে কাজ করে আসা মার্কিন কনসুলেটর এক কূটনীতিক জামাত ইসলামীকে আমেরিকার পছন্দের কারণ উল্লেখ করেন, তবে সংবাদ মাধ্যমটিকে ওই কূটনীতিকের নাম উল্লেখ করেনি। তাই জামাতকে আমেরিকা পছন্দ করে, বুঝতে পারছেন? তার মানে ক্ষমতা আসলে গ্রহণ করতে কোনো আপত্তি নেই। টোটাল ইউরোপের পারসেপশন এটা। সংবাদ মাধ্যমটি এই কূটনীতিকের কাছে জানতে চেয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন এত প্রিয় আপনাদের কাছে। জবাবে তিনি অনেকগুলো কারণ দেখিয়েছেন। এক, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দেখেন, ইউরোপ আমেরিকার সম্পর্কের মানদণ্ড কিন্তু এগুলো এখন। স্মার্ট, উচ্চশিক্ষিত, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য বুঝে, এই ওইসব আদর্শ মাদর্শ এগুলো ভুয়া, প্র্যাকটিক্যাল জিনিস থাকতে হবে। আদর্শ আদর্শ বলতে কোনো কথা নেই তাদের কাছে। স্বার্থ, যোগ্যতা এগুলোই মূল ব্যবসা। যেমন যদি মনে করে যে আফগানিস্তানের সাথে ভালো সম্পর্ক রাখলে অনেক লাভ, তাহলে ট্রাম্প লাভ দিয়ে উঠে সম্পর্ক রাখবে। দুই, তাদের আচরণ, ম্যানার্স খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। এটা ইউরোপিয়ানদের মূল্যবোধের সাথে যায়, তারা ইউরোপ আমেরিকার মানুষ ভদ্র ন্যাচারালি। তিন, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপ মুক্তিযুদ্ধ বিরোধিতার কারণে বাংলাদেশ শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। চার, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে, এটা সবচেয়ে সিগনিফিকেন্ট। পাঁচ, ইসলামী শক্তি হলো জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল বলা যায়। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ শাসন ক্ষমতায় জামাত আসুক, অনেক দশক ধরেই তাদের এই চাওয়া, এ নিয়ে তাদের লুকোছাপা বিশেষ করে নেই। সে মার্কিন কূটনীতিক বলেন, যে দেশের 80-85% মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকার আসে ক্ষতি কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদেরও উচিত একবার সুযোগ দেয়া। কি আছে, ফেল করলে মানুষ সরিয়ে দেবেন। ক্লিয়ার? সারা পৃথিবী জামাত গ্রহণ করতে প্রস্তুত।